আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুগণ, আপনারা সবাই ভালো আছেন? আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। যারা এখনও আমার ভিডিওগুলোতে লাইক করেন নাই তাদেরকে বলবো আমার ভিডিওগুলোতে লাইক করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি চাপিয়ে দিবেন, যেন সবার আগে নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পারেন। আর পাশে থাকা শেয়ার বাটনটি চাপিয়ে আপনাদের বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন, তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। আজকে যে আমলটি নিয়ে আসলাম, গভীর প্রেমের বশীকরণ। যদি কোনো ব্যক্তি কাহাকেও প্রেমের বন্ধনে আবদ্ধ করিতে চায়, কিংবা স্বামী স্ত্রীকে অথবা স্ত্রী স্বামীকে অধিক পরিমাণে মহব্বত অর্থাৎ ভালোবাসতে চায়, তবে নিম্ন নকশাটি মেশক ও জাফরান গোলাপ জল কালি দ্বারা লিখিয়া নকশার নিচে লিখিত হইবে। প্রথমে স্বামীর নাম, স্বামীর মার নাম, তারপরে স্ত্রীর নাম, স্ত্রীর মার নাম, তারপর ওই কাগজের টুকরাটি এক গ্লাস দুধের মধ্যে গুলিয়া ওই দুধটুকে স্ত্রী অথবা স্বামীকে খাওয়াবে। কিন্তু এই আমল করিবার পূর্বে 40 দিন পর্যন্ত নিম্ন নকশাটি লিখিয়া আটার ভিতরে ভরিয়া গুলি বানাইয়া সমুদ্রে অথবা নদীতে নিক্ষেপ করিতে হইবে। অতঃপর প্রেমিক অথবা প্রেমিকা দুধ পান করাইবে। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে এই অনেক আল্লাহর রহমতে অনেক ফল পাবেন। এই আমলটি খুব পরীক্ষিত, অনেকেই এই আমলগুলা করে অনেক ফল পাইছে। ফল পাওয়ার পর আমাদেরকে জানাইছে যে হুজুর, আপনার থেকে এই তদবিরটা নিয়ে আল্লাহর রহমতে এখন অনেক সুখে শান্তিতে আছি, অনেক ভালো আছি এবং অনেক ভালো ফল পাইছি।
যদি কোনো ব্যক্তি কোনো মেয়েকে ভালোবাসে বা কোনো মেয়ে কোনো ছেলেকে ভালোবাসে বা স্বামী স্ত্রীকে তার মহাব্বতে ভালোবাসা আকৃষ্ট করতে চায় বা স্ত্রী স্বামীকে তার মহাব্বতে তার ভালোবাসা আকৃষ্ট করতে চায়, তাহলে এই নকশাটি, ছোট্ট একটি নকশা, এই নকশাটি একটা কাগজের টুকরায় লিখে দুধের সাথে মিলিয়ে লেখাটা খাওয়াই দিবে। এই আমলটা করার, এই তদবিরটা, এই তাবিজটা লেখার আগে তাকে 40 দিন পর্যন্ত এই নকশাটা 40টা কাগজের টুকরায় লিখে 40 দিন পর্যন্ত আটার ছোট ছোট গুলি বানিয়ে 40 দিন পর্যন্ত নদীতে ফেলাবে অথবা নদীতে ফেলাবে। 41 দিন, 40 দিন শেষ হওয়ার পরে 41 দিনের দিন ওই কাগজের টুকরা দুধের ভিতরে গুলিয়ে স্বামী স্ত্রীকে অথবা স্ত্রী স্বামীকে, প্রেমিক প্রেমিকাকে অথবা প্রেমিকা প্রেমিককে খাওয়াবে। ইনশাল্লাহ আল্লাহর রহমতে অনেক ফল পাবেন এবং অনেক উপকার পাবেন। এই আমলটা যদি কেউ নিজে করতে চায় তাহলে সর্বপ্রথম তাকে তার মোয়াক্কেল থেকে অনুমতি নিতে হবে। অনুমতি নেওয়ার জন্য তাকে কি করতে হবে? তাকে সর্বপ্রথম তার মোয়াক্কেল থেকে 1001 টাকা দিয়ে অনুমতি নিতে হবে। অনুমতি নেওয়ার পরে দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়তে হবে। দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ার পরে 41 বার সূরা ফাতিহা পাঠ করতে হবে। 41 বার সূরা ফাতিহা পাঠ করার পরে 21 বার দুরূদ শরীফ পড়তে হবে। 21 বার দুরূদ শরীফ পড়ার পরে কাগজের টুকরা, ছোট ছোট টুকরা করে 40টা টুকরা বানিয়ে, 40টি টুকরা বানিয়ে এই নকশাটা লিখবে। এই নকশাটা লেখার পরে, লেখা শেষ হওয়ার পরে আবার 41 বার সূরা ফাতিহা পাঠ করবে। সূরা ফাতিহা পাঠ করার পরে আবার 21 বার দুরূদ শরীফ পাঠ করবে। দুরূদ শরীফ পাঠ করার পরে ওই 40টা কাগজের টুকরা ডান হাতের উপর এভাবে রেখে বাম হাত দিয়ে এভাবে চাপ দিয়ে রাখবে। চাপ দিয়ে রাখার পরে বলবে, দোহাই আল আবিয়া, দোহাই আল আহমার, দোহাই শামতরাজ, দোহাই জবা, দোহাই বোরকান, দোহাই মাইমুন, দোহাই দাউদ বিন সুলাইমান, দোহাই তোমার পবিত্র কোরআনের, দোহাই ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, দোহাই জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই আমলের বরকতে অমুকের কন্যা অমুককে বা অমুকের ছেলে অমুককে তার মহাব্বতে, তার ভালোবাসায়, তার প্রেমে আকৃষ্ট করে দেন। এই বইলা ওই 40টা কাগজের টুকরায় ফু দিবে। ফু দিয়া 40 দিন, 40 দিন, একদিন একটা করে 40 দিন নদীতে বা সমুদ্রে ফালাইবে। ফালানোর পরে 41 দিন আরেকটা লিখবে। লিখার পরে ওইটা দুধের সাথে মিশিয়ে খাওয়াই দিবে। খাওয়ানোর পরে ইনশাআল্লাহ অল্প কিছুদিনের ভিতরেই স্বামী স্ত্রী অথবা স্ত্রী স্বামীকে আগের থেকে অধিক পরিমাণে ভালোবাসবে এবং কি মহব্বত করবে। আর যদি প্রেমিক প্রেমিকার জন্য করে, ছেলে মেয়ের জন্য করে, মেয়ে পাগলের মতো ছুটে আসবে। আর যদি ছেলে মেয়ের জন্য করে, মেয়ে পাগলের মতো তার কাছে ছুটে আসবে। ইনশাল্লাহ আজিজ, আজকের ভিডিও এ পর্যন্ত। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।